পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বর্তমান সমাজের দিকে একটু তাকান, আর সেই দিনটা আসতে বেশি দেরি নেই যেদিন আমাদের জীবন, যেদিন একটা অন্ধকার কূপের মধ্যে আমাদেরকে আটকে থাকতে হবে, দম নেওয়ার জন্য ছটফট করতে হবে, কিন্তু এতটুকু অক্সিজেনও আমরা আর পাবো না। বর্তমান সমাজের দিকে একটু তাকান, এত শিক্ষিত হচ্ছে মানুষ, এত উচ্চ ডিগ্রি লাভ করছেন, কিন্তু আপনারা যদি একটু বেশি করে লক্ষ্য করেন দেখবেন, কিন্তু আপনারা একটু লক্ষ্য করুন দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে রোগ শোক লেগেই আছে, মানসিক বিকৃতিতে ভুগছে, প্রত্যেকটা মানুষ অবসাদে ভুগছে, দুঃখ জ্বালা কষ্ট নিয়ে যাহোক করে জীবনটাকে অতিবাহিত করছেন। তাহলে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? আমরা কেমন মানুষ হলাম যে দুঃখ কষ্ট জ্বালাকে আমরা ঘোচাতে পারছি না, আমরা মানসিক বিকৃতিকে ঘোচাতে পারছি না, আমরা অবসাদকে ঘোচাতে পারছি না, আমরা এই যে সমাজ ব্যবস্থাকে, এই যে অচল অবস্থা, এই অচল অবস্থাকে আমরা ঠিক করতে পারছি না। যেদিকেই তাকাবেন দেখবেন চোর ছ্যাঁচোর লুঠেরা, খুনি, ডাকাত, বড় বড় মাপের মাফিয়া, এই সমস্ত মানুষদের আপনারা দেখতে পাবেন। এই সমস্ত মানুষদের চাপে যারা সমাজকে লুট করে ধ্বংস করছে, যারা মানুষকে অত্যাচার করে তাদের চোখের জল নিয়ে ছেলেমেলে খেলছে, তাদের মানিজ্যত নিয়ে ছেলেমেলে খেলছে, যারা তাদের দুমুঠো মুখের অন্নটাও পর্যন্ত কেড়ে নিচ্ছে, সেই নরখাদকদের চাপে আজকে ভালো মানুষরা কিন্তু মৃত্যু মুখে পতিত হচ্ছেন। তাদের জন্য গোটা সমাজটা কিন্তু কলুষিত হচ্ছে, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। কখনো নিজেকে প্রশ্ন করেছেন কি সমাজ আপনারা গড়ে দিয়ে যাচ্ছেন আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য? কখনো এই প্রশ্নটা নিজের কাছে করেছেন যে কি কর্ম আপনারা দেখিয়ে দিয়ে যাচ্ছেন, কোন কর্মগুলো করে ভবিষ্যৎ প্রজন্ম উন্নতি করতে পারব? বর্তমানে যেদিকেই তাকাবেন দেখবেন যারা লুঠেরা, যারা সমাজ বিদ্বেষী, যারা অসৎ কর্ম করে জীবন চালাচ্ছেন, তারাই সমাজের অধিপতি হয়ে বসে আছেন। তাদের কাছে প্রচুর অর্থ, মান, যশ, তারাই সবকিছু অধিকার করে নিচ্ছেন। কিন্তু যারা প্রকৃত শিক্ষিত, যারা প্রকৃত মানুষ তাদেরকে কিন্তু কেউ চিনতেও পারেন না। তো আপনারা কিন্তু আখেরে আপনার ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই দৃষ্টান্ত রেখে যাচ্ছেন যে, যে অসৎ হবে, যে চোর হবে, যে ডাকাত হবে, সেই ধনী হবে, সেই ভালো অর্থ মান যশ সমস্ত কিছু কামাতে পারবে, সেই তাকেই সবাই ভালো বলবে, ধন্য ধন্য করবে, তার জীবনে সুখ আসবে, শান্তি আসবে। আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই শিক্ষাই গ্রহণ করছে, আর প্রত্যেকে কিন্তু সেই পথেই ছুটবে, এটা কিন্তু অতি নিশ্চয়। আমরা যদি না এখনো জাগতে পারি, এখনো যদি ঘুমিয়ে থাকি, তাহলে সারা জীবনই আমাদের ঘুমিয়ে যেতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও ঘুমাতে হবে। বর্তমানে এই যে এত আমরা অনেক মানুষ দেখবেন ধর্মকর্ম করে নিজেদের জীবনকে শোধরানোর চেষ্টা করছেন, কিন্তু প্রকৃতরূপে ধর্মকর্ম কজন করছেন তারই আত্মা নেই। মানুষ বেশভূষায় বিশ্বাসী হয়ে পড়েছেন। আমাকে দেখাতে হবে আমি ভক্ত, সেরম বেশভূষা আমাকে শুধু ধারণ করতে হবে, কিন্তু মন থেকে ভক্ত আমি হতে পারছি না, বা যে কর্মগুলো বলা হয়েছে সেই কর্মগুলো আমি করে উঠতে পারছি না। আমরা ভক্ত হওয়ার জন্য কত কিছুই না পড়ছি, কেউ তিলক পড়ছি, কেউ মালা পড়ছি, কেউ ধুতি পরছি, কেউ পাঞ্জাবি পরছি, কেউ টুপি পরছি, তো আরও অনেক কিছু আমরা ধারণ করছি নিজেদেরকে ভক্ত বলে প্রমাণ করার জন্য। কিন্তু মনের ভক্তি থাকলেই, প্রকৃত মানুষ হয়ে উঠলেই যে ভক্ত হওয়া যায়, সেটা একমাত্র পরম দয়াল আমাদেরকে শিখিয়েছেন, সেই পথে আমরা কেউ হাঁটছি না। মনের ভক্তি নেই, শুধু বেশভূষায় আমরা বিশ্বাসী হয়ে ভক্ত হয়ে পড়ছি, আর যার জন্য কিন্তু আজকে এই সমাজের এই অবস্থা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আগে মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ হও, সেই শিক্ষা গ্রহণ করো, তবেই তুমি প্রকৃত ভক্ত হয়ে উঠতে পারবে, তবেই তুমি ভক্তিরাজ্যে ঢোকার অধিকার তোমার মধ্যে আসবে। আমরা নিজেরা যদি না মানুষ হয়ে উঠতে পারি, মানুষ মানে কি? মান এবং হুঁশ, মানে নিজেদের মনুষ্যত্ব বোধ, বিবেক, নিজেদের আচার ব্যবহার, কথাবার্তা, চলন চরিত্র সমস্ত কিছু ঠিক করতে হবে। মনের মধ্যে ভক্তি থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে এবং সৎ চেষ্টা থাকতে হবে, লক্ষ্যটাকেও সৎ রাখতে হবে, তবেই হবে প্রকৃত ভক্ত। তারপরে তো আমরা ভক্তিরাজ্যে প্রবেশ করতে পারবো, অর্থাৎ ভগবানের পথে অনুসরণ করার যে টিকিট সেটা আমরা লাভ করতে পারবো। আমরা আমাদের চাল চলন, অভ্যাস, ব্যবহার, কথাবার্তা, আমাদের নিজেদের অন্তর, আমাদের মন, এগুলোকে কলুষিত করে শুধুমাত্র বেশভূষা ধারণ করে নিলাম, আমাদের খাদ্যখানাকে ঠিক করলাম না, যে খাবার গ্রহণের কথা বলা হয়েছে, যে খাবারগুলি বর্জনের কথা বলা হয়েছে সেগুলোকে আমরা মানতে পারলাম না, শুধুমাত্র বেশভূষা পরে নিলাম আর নিজেদেরকে ভক্ত বলে চালানোর চেষ্টা করলাম, তাতে কিন্তু হবে না। যেটা বর্তমানে দেখা যাচ্ছে সব বেকার হয়ে যাচ্ছে, ওইভাবেই হবে। মানুষের মধ্যে থেকে যদি অহংকারকে না দূর করা যায়, যদি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ষড়রিপু, এই ষড়রিপুকে না দমন করা যায়, যদি নিজেদের মধ্যে সেই পাওয়ার, সেই কন্ট্রোল করার ক্ষমতা না জন্মায়, তাহলে সারা জীবন ধরে বেশভূষা পরে নিজেদেরকে ভক্ত বলে চালালেও কিন্তু কখনো ভগবানের আশীর্বাদ লাভ করা যাবে না। যিনি প্রকৃত ভক্ত হবে তিনি কিন্তু ভগবানকে নিয়েই থাকবেন, তার প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলবেন, তার প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলবেন। আর বর্তমানের মানুষ আমরা হয়েছি এমন, যেটা আমাদের স্বার্থে আঘাত করছে, অর্থাৎ আমাদের এই যে খাদ্যখানার কিছু কিছু বিধিবিধান রয়েছে যে এই খাবার খাওয়া উচিত নয়, রাজসিক তামসিক খাবার গ্রহণ করা উচিত নয়, সেটা আমাদের স্বার্থে আঘাত করছে, কারণ আমরা রাজসিক তামসিক খাবার গ্রহণ করছি। তাহলে যখনই ওটা আঘাত করছে তখন তাহলে ওটা আমরা বর্জন করছি, ওইটা আমরা মানব না, বাকিগুলো মানব। এরকম ব্যাপার, যেটা আমাদের স্বার্থে আঘাত করবে সেইটাকে ছেড়ে আমরা বাকিগুলো মানব এবং আমরা নিজেরা ভক্ত হয়ে উঠব। এটা কিন্তু করলে কখনোই চলবে না। আমরা এমন অনেক কিছু পালন করার চেষ্টা করছি, কিন্তু প্রকৃত যেগুলো পালন করার কথা সেগুলি আমরা গ্রহণ করছি না। বর্তমানে সমাজটা একটু দেখুন, আজকে দেখুন প্রত্যেকটা মানুষে মানুষে অশান্তি, প্রত্যেকটা গৃহে অশান্তি, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা মানসিক বিকৃতি তৈরি হয়েছে। মানুষের মনের মধ্যে যেন একটা অন্যরকম ভাব প্রকাশ পাচ্ছে। বেশিরভাগ মানুষ আজকে অসৎ হয়ে উঠেছে, বেশিরভাগ মানুষ আজকে অবসাদে ভুগছেন। মানুষ একটা রেসিং চক্রের মধ্যে দিয়ে নিজেদেরকে চালানোর চেষ্টা করছেন। আমার পাশের জন এত করছে, আমাকেও তাহলে এত করতে হবে। এই যে রেসিং চক্র, এই যে মানুষ রেসের মধ্যে ডুবে যাচ্ছে, এটা কিন্তু আমাদের জীবনে সর্বনাশ ডেকে আনছে। বর্তমান জীবনধারা দেখুন একটু, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন স্রেফ নিজেকে নিয়ে, অর্থাৎ আমরা আমাদেরকে নিয়েই ভাবতে থাকি, আমাদের সুখ দুঃখ, আমাকে নিয়েই আমার জগৎ, আমি ছাড়া সেখানে আর কেউ নেই। যারা আছে তারা কেবল আমাকে আমার মতো করে পুষ্ট করার ইন্ধন। আমার ভালো, আমার সুখ স্বাচ্ছন্দ্য, আমার বুদ্ধি, আমার প্রতিষ্ঠা, এই নিয়েই আমার কর্মজাল। আর এগুলোকেই পুষ্ট করার জন্য আমি যতদূর পর্যন্ত যেতে, আর এর জন্য যতদূর যেতে হয় ততদূর আমরা যাচ্ছি। অর্থাৎ নিজের স্বার্থ যেখানে সেখানেই আমরা কিন্তু যাচ্ছি। প্রত্যেকটা মানুষকে নিজেদের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছি, নিজেদের স্বার্থ পূরণ হলে তাকে আর চিনছি না। আর শুধুমাত্র আমাকে নিয়েই ভাবতে থাকছি, আমি ভালো থাকবো, আমি সুখে থাকবো, আমি শান্তিতে থাকবো, আমার প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা যেন পূরণ হয়, আমার প্রত্যেকটা চাওয়া পাওয়া যেন পূরণ হয়, যখন যেটা চাইবো যেন সেটা পাই, যখন যেটা করতে ইচ্ছা করছে যেন সেটা করতে পারি, যখন যেটা খেতে ইচ্ছা করছে সেটা খেতে পারি, যখন যেখানে যাওয়ার ইচ্ছা হচ্ছে যেন যেতে পারি। এই যে একটা মনের ভাব বর্তমানে তৈরি হয়েছে, বিশেষ করে বাড়ির মায়েদের, এটা কিন্তু প্রত্যেকটা গৃহকে ধ্বংস করে দিচ্ছে, প্রত্যেকটা গৃহকে প্রায় তছনছ করে দিচ্ছে। আর এই মনের ভাব থেকে বার হওয়াটা খুবই কষ্টের। প্রত্যেকে নিজেদের স্বার্থ নিয়ে যখন চলতে থাকবে তখন তার জীবন তো ধ্বংস হবেই হবে, আর তার কিন্তু সারা জীবনও তুষ্ট মিলবে না। অর্থাৎ সারা জীবন ধরে তাকে যদি কেউ পোষণ দিয়ে যায়, অর্থাৎ সে যখন যেটা চায় সেটা যদি দিয়েও যায়, তার চাওয়ার আর শেষ থাকবে না, সে চেয়েই যাবে, সারা জীবন ধরে চেয়ে যাবে। আপনি যখনই আর পারবেন না তখনই তার কাছে আপনি খারাপ হয়ে যাবেন। সারা জীবন ধরে দেওয়ার পরেও কিন্তু আপনাকে আর চিনতে পারবে না। এটা কিন্তু বর্তমান মানুষের একটা রোগে দাঁড়িয়েছে। দেখবেন অনেকে আবার আছে অপরের কাছ থেকে নেয়, অপরের দ্বারা আমাকে আমি হয়ে থাকতে হয় বলে সর্বদা থাকে দ্রোহ, বিদ্বেষ, অসন্তোষ, অশান্তি, বিচ্ছিন্নতা, যার বাহন হলো হিংসা, প্রকাশ হলো হিংসা। দেখবেন যারা হিংসার বাহক তারা হিংসক, অনাচারী বা অত্যাচারী যারা আমার হয়ে আছে তারাও শরীরে আছে, মনে নেই। তাই আমি নিঃস্ব, আমার পরিধি সংকীর্ণ, সর্বদা সমস্যা সংকুল, বিষাদময় ক্ষয়িষ্ণু। বর্তমানে দেখবেন মানুষের শরীর এবং মন দুটো আলাদা আলাদা জায়গায় বিরাজ করে। কেউ শরীরে থাকে, কেউ বা মনে থাকে। মানুষ এতটাই হিংসক হয়ে গিয়েছে যে, এতটা স্বার্থপর হয়ে গিয়েছে যে এর থেকে বার হওয়ার পথ কিন্তু আর নেই। মানুষ এখনো, আর যার জন্য কিন্তু সারা জীবন নিজে তো কষ্ট পাই পায়, কখনো সুখ শান্তি লাভ তো করতে পারে না, অপরকেও কিন্তু সুখ শান্তি লাভ করতে দেয় না। তার জীবনটা যেমন জ্বালাময় হয়, সে সবাইকে জ্বালিয়ে মারতে থাকে। আজকাল প্রায় সব ক্ষেত্রেই দেখতে পাবেন অসাধুতা এবং অসাফল্যের একটা গুমোট বাতাবরণ মানুষকে জীবন বৃদ্ধি চিরাচরিত সোজা এবং সাধু পথ থেকে বিচ্যুত করে হতাশ, নিরুদ্যম, অলস এবং অসাধু প্রবণতায় অনুপ্রেরিত করছে। তার কারণই হল নিজেদের সনাতন কৃষ্টিজাত মূল্যবোধ এবং জীবনধারা থেকে সরে এসে বর্তমান আপাত রসালো জীবনচর্যায় অভ্যস্ত হয়ে ওঠা, যা প্রতিপদেই মানুষকে সমস্যা, বিচ্ছেদ ও বিভেদময় অন্তর্দ্বন্দ্বে দলিত করে মরণের মুখে ঠেলে দিচ্ছে। একেই পরমদয়াল যুগপুরুষোত্তম বলছেন কালচারাল ডিফেক্ট বা কৃষ্টিগত পরাজয়। এটা কিন্তু আমাদের একটা কালচারাল ডিফেক্ট বা কৃষ্টিগত পরাজয়, পরমদয়াল বলে দিলেন। এই পরাজয় থেকে মুক্তি লাভ করার পথ একমাত্র পরম দয়ালের পথ। এই যে কালচারাল ডিফেক্ট হচ্ছে, এটা কিন্তু একদিনে হয়নি, আস্তে আস্তে করে হয়েছে এবং এর থেকে মুক্তি পাওয়া কিন্তু এত সোজা ব্যাপার হবে না। এই যে এত অসাধুতা চারদিকে, চোর ছ্যাঁচোর, গুন্ডা বদমাশ, খুনি ডাকাতদের আজকের বাজার দেখতে পাচ্ছেন, যেখানে তাকাবেন সেদিকেই দেখবেন এই রকম মানুষের ভিড়। এর কিন্তু কারণ একটাই, আমরা মানুষ হয়ে উঠতে পারিনি, আমরা মানুষ হওয়ার শিক্ষা দিতে পারিনি, আমরা ছোটবেলা থেকে আমাদের সন্তানদেরকে সঠিক পথ দেখাতে পারিনি। এই যে আগেই আমি আলোচনায় বললাম যে আমরা এই যে শিক্ষা দিচ্ছি, ভবিষ্যৎ প্রজন্ম যেটা দেখছে যে যারা অসাধু, যারা অসৎ, যারা সমাজের ক্ষতিকারক, তারাই আজকে উন্নতি করছে। তো এটা দেখে কিন্তু তারা এটাই শিখবে যে অসাধু হতে হবে। এই যে ভুল শিক্ষায় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম গ্রহণ করছে বা শিক্ষিত হচ্ছে, এটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জন্য মারাত্মক বার্তাবাহী। প্রত্যেকটা মানুষ দেখুন আজকে অসাধু হয়ে যাচ্ছে, অলস হয়ে যাচ্ছে, কাজ করব না, কিভাবে ইনকাম বাড়ানো যায়, কিভাবে চুরি করে নিজেদের অ্যাসেট বাড়ানো যায়, এই প্রবণতা কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে ঢুকে গিয়েছে। আর প্রত্যেকে একটা রসালো জীবনচর্যায় অভ্যস্ত হওয়ার ওঠার চেষ্টা করছে। প্রত্যেকেই, বিশেষ করে বর্তমান যুগে মায়েদের দেখবেন নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, কিছু কিছু মায়েরা আছেন দেখবেন যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য যত নিচে পর্যন্ত নামা যায় ততটা নিচে তারা নামতে রাজি থাকেন। শুধুমাত্র মায়েদের নয়, প্রত্যেকটা মানুষের মধ্যে এটা দেখতে পাওয়া যাচ্ছে, আর মায়েদের মধ্যে এটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু প্রত্যেকের জন্য খুবই ভয়াবহ। মায়েরা যদি খারাপ হন, মায়েরা যদি নিজেদেরকে ঠিক না রাখেন, মায়েরা যদি সমাজকে ঠিক রাখতে না পারেন, তাহলে কিন্তু এই সমাজ ভেঙে পড়বে, যা বর্তমানে হচ্ছে। আর মা যদি না ভালো হয়, সন্তান তো দুর্বিষহ হয়ে উঠবেই উঠবে। তাই তো আজকে এত চোর ছাঁচর বদমাইশের ভিড়। বর্তমানে আমরা আমাদের জীবনচর্যাকে এত বেশি করে লোকের দেখে তাদেরকে ফলো করার চেষ্টা করি যে যার জন্য আমাদের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ছে এবং আমাদের আকাঙ্ক্ষা দিন দিন বেড়ে যাচ্ছে। আর এর ফলে প্রত্যেকটা মানুষ অসৎ উপায় অবলম্বন করতেও পিছপা হচ্ছেন না, যার জন্য একসময় তাদের মৃত্যু কিন্তু অনিবার্য হয়ে যাচ্ছে। মানুষের মৃত্যু হয় একবার, কিন্তু এই সমস্ত মানুষের মৃত্যু প্রতি পদে পদে হতে থাকে। বর্তমানে শিক্ষার দিকে একটু লক্ষ্য রাখুন। শিক্ষার ক্ষেত্রে অর্থ উপার্জনের উপায় হিসেবে পুঁথিগত বিদ্যায় ডিগ্রি নিয়ে বড় বড় বেতনের চাকরিতে ঢোকা আজকাল ছেলেমেয়েদের একমাত্র অ্যাম্বিশন বা উচ্চাকাঙ্ক্ষা হয়ে দাঁড়িয়েছে।
সৃষ্টিমূলক অগ্রগতিতে আকর্ষণ কিন্তু কারোর মধ্যে আর দেখতে পাওয়া যাচ্ছে না। শিক্ষা ব্যবস্থা এমন ধাঁচে তৈরি হয়েছে যে ওই রকম বিদ্যা লাভ ছাড়া মানব জীবনের আসল দিকগুলো পুষ্ট হওয়ার কোনো পথ খোলা নেই তাদের কাছে। একেবারে ছোট থেকে অজস্র কোচিং, শিক্ষকের চাপ, স্কুল কলেজের পরীক্ষার চাপ, অ্যাডমিশন টেস্টের চাপ, ভালো র্যাঙ্ক করে সুযোগ পাওয়ার চাপ, আবার অভিভাবকদের প্রত্যাশার চাপ, এত চাপ নিয়ে ছাত্রছাত্রীরা আজকাল দিশেহারা। বই মুখস্থ করা ছাড়া ছাত্রছাত্রী আর কিছু বোঝে না, জানে না। বাবা মায়ের সেবা না, বাড়ি কাজকর্ম না, নিজের প্রয়োজনীয় ব্যবস্থাপনা না, পাড়া প্রতিবেশীর সাথে মেলামেশা না, এমনকি কিছু কিছু ক্ষেত্রে খেলাধুলা পর্যন্ত না। তাই যে বয়সে তার সবকিছু দেখার, শোনার, জানার ইন্দ্রিয়গুলো পাপড়ি মেলতে শুরু করে, সতর্ক, সজাগ, সারাপ্রবণ হয়, নিজের বাড়ি ও পরিবেশে পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে প্রেম, প্রীতি, ভালোবাসা পূর্ণ স্বাভাবিক মানুষের রূপ নিতে থাকে, তখনই এক দেশ দস্যি একটা উন্মত্ত ঝোঁকে সে পাগলপাড়া হয়ে ওঠে। তারপরই তো চাকরির পিঁজরার আবদ্ধ, তারপরেই তো চাকরির পিঁজরায় আবদ্ধ হয়ে দিনগত পাপ ক্ষয়ের কয়েদিতে পরিণত হয়। তাই তার ব্যক্তিগত জীবন, সমাজ জীবন কোনোটাই তালে চলে না। একটা ভারসাম্যহারা লক্ষ্যভ্রষ্ট উল্কার মতো হয়ে ওঠে। তাদের দ্বারা সৃষ্ট পরবর্তী প্রজন্ম হয়তো দ্রুপ। রোগে শোকে বিকৃতিতে নানা সমস্যায় যে অবস্থাটা প্রকট হয়ে ওঠে তা তো সর্বদাই চোখে পড়ে। আর এইভাবেই কিন্তু মানুষ বিকৃতিতে ভুগছে। মানসিক বিকৃতি প্রতি প্রত্যেকের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, রোগ শোক বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। আর আমরা এই যে আমাদের সন্তানদের শুধুমাত্র পড়া পড়া করতে থাকি, মানুষ হওয়ার শিক্ষা যে দিই না, আমরা যে সমাজে থাকতে গেলে বা গৃহে থাকতে গেলে যেটুকু কাজকর্ম করতে হয় সেই কাজকর্মটুকুও করাতে চাই না, যেভাবে চলতে হয় সেই চলার শিক্ষাটা দিই না, যেটুকু বাবা মায়ের সেবা করতে হয় বাবা মায়ের সেবার যে শিক্ষা সেটাও আমরা দিই না, যার মধ্য দিয়ে কিন্তু একটা সন্তান সন্তান হয়ে ওঠে না, মানুষ হয়ে ওঠে না। আর পরে আমরা চোখের জল ফেলতে থাকি, তখন কিন্তু আর কিচ্ছু করার থাকে না। তাই তো সন্তানদের সঠিক শিক্ষা দিতে হবে, সন্তানদের মানুষ হওয়ার শিক্ষাটা আগে দিতে হবে, গুরুজনদের সেবা করতে হয়, ঘরের কাজকর্ম করতে হয়, ঘরকে কিভাবে চালাতে হয় এবং এই সমাজকে কিভাবে সুন্দর সুমধুর করতে হয়, কিভাবে হৃদয়ে প্রেম প্রীতি জাগরিত করে সৎ পথে থেকে মানুষকে সাহায্য করতে হয়, এই সমস্ত শিক্ষা কিন্তু আগে দিতে হবে। মোট কথা, পরম দয়াল আমাদেরকে মানুষ হওয়ার যে শিক্ষা দিয়েছেন সেই মানুষ হওয়ার শিক্ষাটা আগে সন্তানদের দিতে হবে, না হলে কিন্তু মহাবিপদ। আর না হলে কিন্তু এই চোর ছ্যাঁচোর লুঠেরা, এই সমস্ত মানুষরা জয় হবে। আর না হলে কিন্তু এই চোর ছ্যাঁচোর লুটেরারা জয়লাভ করবে, কেননা ভালো মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, আর এই চোর ছ্যাঁচোর ডাকাতদের সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা যদি এখনও না চোখ খুলতে পারি, তাহলে কিন্তু সারা জীবন আর চোখ খুলতে পারবো না, আর ঘুম থেকে উঠতে পারবো না। আমাদেরকে চিরতরে ঘুম পাড়িয়ে দিয়ে এই সমস্ত চোর ছ্যাঁচোর লুটেরা, ডাকাতরা, অত্যাচারী মানুষরা নিজেদের আখেরটা গুছিয়ে নিতে পারবে। এই সমাজকে ধ্বংস করে নিজেদের আখের গোছানোর চেষ্টা করবে, নিজেরা তো জ্বলবেই, প্রত্যেকটা মানুষকে জ্বালিয়ে মারবে। তাই সাবধান, এই রোগ শোক মানসিক বিকৃতি থেকে নিস্তার পেতে গেলে পরম দয়ালের পথ আজই অবলম্বন করতে হবে। পরম দয়ালের শিক্ষাটাকে প্রত্যেকটা সন্তানদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। পরম দয়ালের নীতিবিধি বিধানগুলি, তাঁর আদর্শ, তাঁর আদেশ নির্দেশগুলি প্রত্যেকটা মানুষের মধ্যে ঢোকাতে হবে। তবেই মানুষ মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে। এর আগে ভগবান আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, যুগে যুগে তিনি যে এসেছেন এবং শিক্ষা দিয়ে গিয়েছেন, সেটা হয়তো আমরা অতটা সহজভাবে নিতে পারি না। কিন্তু পরম দয়াল রূপে যখন তিনি এলেন, তখন কিন্তু ঈশ্বর স্বয়ং পরম দয়াল রূপে যখন এলেন, তখন আরো সহজভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন কিভাবে আমাদেরকে চলতে হয়, কিভাবে আমাদের চাল চলন, চরিত্র, অভ্যাস, কথাবার্তাকে ঠিক করে এই সমাজকে সুন্দর সুমধুর করতে হয়, কিভাবে সংসারকে সুন্দর করতে হয়, কিভাবে সন্তানদের মানুষের মতো মানুষ করতে হয়, কিভাবে মনুষ্যত্বকে জাগিয়ে তুলতে হয়, কিভাবে অহংকারকে দূর করতে হয়, কিভাবে হিংসাকে দূর করতে হয়, কিভাবে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে কন্ট্রোলে রাখতে হয়, কিভাবে আমাদের স্পিরিচুয়াল পাওয়ারকে বাড়াতে হয়, কেমনভাবে সাধন ভজন করতে হয়, কোন নিয়মে করতে হয়, কোন সময়ে করতে হয়, কোন পথ অবলম্বন করে চলতে হয়, কিভাবে উন্নতি করতে হয়, কিভাবে অবসাদকে দূর করতে হয়, কিভাবে আমাদের সমাজ ব্যবস্থাকে সুন্দর সুমধুর করতে হয়, চোর মুক্ত লুটেরা মুক্ত করতে হয়, কিভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর জীবন দান করা যায়, সেই সমস্ত বিধিবিধান তিনি আমাদেরকে দিয়েছেন। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, পরম দয়ালের পথ অবলম্বন করে চলুন, দেখবেন জীবন সুন্দর সুমধুর হবেই হবে। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।